হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমার মেয়ের একটা ফেসবুকে চ্যানেল আছে, পুচু ম্যাডাম, তোমরা সবাই ফলো করো, তাড়াতাড়ি জয়েন করো আমাদের লাইভটা, তাড়াতাড়ি। কথা বলতে বল হাই, তোমরা কি সবাই ভালো আছো? বলো তো বাবা, মুখে দেয় না, মুখ কেটে যাবে। কে কে আছো জয়েন করো আমাদের লাইভটাকে, আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি। কোথায় তোমরা ঘুমাচ্ছ সবাই? মুখ থেকে নামা, এটা মুখে লাগবে। তোমরা কি দিয়ে ভাত খেয়েছো সবাই? হুম, তোমরা কেউ এখন ইউটিউব খোলোনি? আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ফলো করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। হুম, কথা বলতো বাবা, ওটা সানডে মানডে বলে দাও তো সবাইকে। হুম, তারপরে হ্যাঁ, তারপরে বলো বলো বলো, এখানে আসো, এখানে বসো বসো বসো, আসো, এখানে অনেক আন্টিরা আছে, আসো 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 আসো, আয়। আরে পড়ে যাবি তো।
মুখে থেকে বের কর এটা। এখানে সানডে মানডে বলো সবাইকে, বলো সবাই, বলো সানডে মানডে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার্সডে, তারপরে হ্যাঁ ইয়ে, তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি বলো, তারপরে মার্চ, তারপরে বলো বলো, তারপরে তারপরে আসো আসো বাবা আসো, তারপরে আসো। মুখে দিস না, পড়ে যাবি তো এখান থেকে, এখানে আয় না। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কোথায়? তোমাদের সাথে অনেক দিন পর একটু গল্প করতে আসলাম, কিন্তু দেখছি কেউই নেই। হুম হুম হুম, এদিকে আয়। এদিকে যা। ও এখানে এখানে ওই। হাই বাই ফ্রেন্ড, আবার পরে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে?